তো গাইস, আমি কিভাবে থাম্বনেল বানাই, আমার থাম্বনেল আগুনের মতো জ্বলবে, অনেক সৌন্দর্য দেখা যাবে, তার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে সার্চ দেবেন লাইট, এটা এটা আপনাদের থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকে। আমি ওপেনে গেলাম, ওপেনে যাওয়ার পরে এইখানে আপনাদের একটা পছন্দ মতো করে নিতে পারবেন। তো আপনি কি ফেসবুকেরটা বানাবেন না যদি ফেসবুকের বানান, সরি ইউটিউবের যদি বানান, তো ইউটিউবের বানানোর জন্য সাইজে যাবেন। থাম্বনেল যদি বানান ইউটিউবের জন্য তাহলে এখানে ইউটিউব দিয়ে দিবেন, তারপরে ওকে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে কালার নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে কালার নিয়ে নেবেন। তো আমার মতো আমি একটা আপনাদের দেখানোর জন্য একটা কালার নিয়ে নিলাম, ঠিক আছে? হয়তো আমার ভিডিওটি একটু লম্বা হতে পারে, তার জন্য সমস্যা নেই, দেখবেন, আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। এটা দিয়ে বড় ছবি যারা করে, বড় ধরনের নাটক যারা করে, সবাই এটা দিয়ে থাম্বনেল বানায়, ঠিক আছে? তো আমি এখন যাব ছবি তুলতে। ছবি না তুললে আমি কিভাবে দেখাবো, এ টু জেড দেখাবো, আমি ব্যাকগ্রাউন্ড সহ দেখাবো, ঠিক আছে? এই যে দেখা যাচ্ছে আমাকে, যেমন লোগো থাকবে আপনার, এই যে থাম্বনেল লোগো কিন্তু সবসময় এরকম থাকে যে আসলে কি ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন এরকম থাকে, দেখায় দেয়। আমি একটা ছবি তুলে দেখাই দিলাম, দেখো, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে ছবিটা আমার ভালো গেছে। এখন ক্রোমতে যাবেন, ওটা পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা লাগবে অবশ্যই, কারণ পিছনে আমার অনেক বাঁশ টাস আছে, এগুলো চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? তো এই জন্য ব্যাকগ্রাউন্ড গুগলে যায় এটা রিমুভ বিজি এটা লিখে সার্চ করবেন, তারপরে এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপর ডন্টে দিয়ে দিবেন, ওটা আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবে। তো গাইজ দেখেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। চাইলে এখান থেকেও আপনারা নিতে পারেন, এখানে অনেক রকমের ইয়া আছে আর কি, এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এগুলো নেব না, চাইলে এগুলো আপনারা নিতে পারেন। আমি দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর দেখা যায়, দেখেন। তো এগুলো আমি নেব না, আমার আগে থেকে গ্যালারিতে ছবি তোলা আছে, হ্যাঁ ঠিক আছে। তারপর আমি অ্যাপসে চলে যাই, পেছনে লাইট আপনাদের এটা যদি থাকে অবশ্যই এটাতে যাবেন, তারপর গ্যালারি এখানে সাইজ করে নেবেন। তো আমার আগে থেকে তোলা আছে অনেকগুলো ছবি, এগুলো দিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা গুগলে যাবেন, গুগলে যদি আপনারা কোনো দেখেন আমাদের সেম এখানে দেখেন বিকাশ রকেট, এগুলো কিভাবে ছিল আর এগুলো ওইখানে যে আমি ব্যাকগ্রাউন্ড পিছনে চেঞ্জ করে নিয়েছি, তো আপনারাও এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন টাকার পিকচার, এটাও আমি পিছনে চেঞ্জ করে নিয়ে দিয়েছি। তো এগুলো ছবিটা আমি একটা দেখাই আপনাদেরকে, এই যে আমি এইভাবে এইভাবে এখানে বসাই দিই, ঠিক আছে? আর আপনাদের কি ক্যাটাগরি নিয়ে কাজ করবেন এখানে লোগো টোগো দিয়ে দিবেন। অবশ্য গুগলে গেলে অনেক লোগো পাবেন, ঠিক আছে? এগুলো গুগলে গেলে অনেক লোগো পাবেন। আমি এই দেখি আপনাদেরকে এই লোগোটা দেখাই কেমন লাগে।
দেখেন এটা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। সরি, এটা উপরে ভালো বানাবে। হ্যাঁ, এটা এরকম থাকবে। এরকম আপনারা যে ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাবেন ওই ক্যাটাগরি কিন্তু অবশ্য থাকতে হবে, ঠিক আছে। আপনাদের মতো এই আর কিছু লেখার জন্য এখানে আপনারা টেক্সট এখানে লিখে দিবেন। আমি অত ভালো করে ইয়া করতেছি না, শুধু আপনাদের দেখার জন্য জন্য আপনারা ভালো করে সাজা টাজা নেবেন, ঠিক আছে। হুম, তো চাইলে এই লেখাটা ডিজাইন করতে পারবেন, এই ডিজাইন করতে পারবেন। ডিজাইন করার জন্য এখানে যাবেন, এখানে অনেক ডিজাইনের আছে, দেখেন। এটা ছোট বড় করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন, এখানে অনেক কালারের আছে। তো আমি খালি শুধু সিম্পল দেখা দিচ্ছি, কিন্তু আপনারা ভালো করে সাজা নেবেন। এটা আমার কোনো প্রয়োজন নাই, শুধু আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এভাবে সাজা নিবে। পুরো ইয়েটা যখন সাজানো হবে, এখানে আরেকটা পিকচার দিতে হবে, কারণ এখানে যে শুধু হাত দেখা যাচ্ছে এগুলো।